বাঘের বাচ্চা হিন্দু বাঙালিরা যখন ঝাঁপাবে না এই লুঙ্গির ওপর, ওই লুঙ্গি ফেটে পুরো ছারখার হয়ে যাবে।
শর্মা হতে চাইছে, এরা ফুটেজ খেতে চাইছে, লাইমলাইটে আসতে চাইছে। প্রথমেই এদেরকে অ্যারেস্ট করতে হবে। প্রথমেই অ্যারেস্ট, কেন অ্যারেস্ট করতে হবে? যে এরা খুনের হুমকি দিচ্ছে, সেই জন্য অ্যারেস্ট করতে হবে।
একটা কথা বললেন যে আমরা লুঙ্গির উপরে ভালোভাবে ঝাঁপাতে পারি, আমি জানি না উনি হয়তো এটা ট্রাইড অ্যান্ড টেস্টেড এবং উনি সেই এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছেন, কিন্তু দিদি আমি একটা কথা স্পষ্টভাবে বলতে পারি, যারা শিক্ষিত, স্পষ্টভাষী এবং যারা এই সনাতন ধর্মেও শিক্ষা অর্জন করেছেন, তারা বাস্তবে কোনো কিছুর উপর লাফাতে ইচ্ছুক নয়। সেই জিনিসটা আপনি ইচ্ছুক হতে পারেন, তাই যেই জিনিসটা আপনি ইচ্ছুক হবেন সেই জিনিসটা আপনার সাথে সাথে বিভিন্ন মানুষকে ইচ্ছুক হতে হবে, সেই কেন্দ্রিক কিন্তু কোনো বিষয় নেই। তো সর্বপ্রথম বলবো, যেই ধর্মকেন্দ্রিক কথা আপনি বলছেন সেই ধর্মের ব্যাপারে একটু শিক্ষিত হন, তারপরে না হয় এখানে লাফাবেন ওখানে লাফাবেন, অনেক জায়গায় লাফানোর আপনার হয়তো ইচ্ছা থাকতেই পারে, মনস্কামনা থাকতেই পারে, সেই কামনা আপনি পরবর্তীতে পূরণ করতেই পারেন। কিন্তু যখন আপনি একদম ধর্মতলার মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন, সেখানে দাঁড়িয়ে আপনি বলছেন যে আমি মুসলমান ভাইয়ের লুঙ্গির উপর দাঁড়াবো বা আপনি লুঙ্গির উপর ঝাঁপাবো, সেই জিনিসটা আপনার ব্যক্তিগত জায়গা, সেটা না হয় আপনি বেডরুম কেন্দ্রিক রাখুন। সেটা আমি মনে করি যে রাস্তার মাঝখানে ধর্মতলায় গিয়ে আপনার এত আশা এত আকাঙ্ক্ষা সেখানে প্রকাশ করার কোনো মানে হয় না।
এই জিনিসগুলো মানুষকে বোঝানো দরকার যে একটা স্বাধীন রাষ্ট্রে, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে এই সমস্ত জিনিস চলবে না। তোমরা যখন ফ্যাসিস্ট দেশ তৈরি করবে, তোমাদের সংবিধান বদলে তোমরা হিন্দু রাষ্ট্র তৈরি করবে, বাংলার ওপর জোর করে হিন্দি চাপিয়ে দেবে, মুসলমানদের মেরে ধরে তাড়িয়ে বার করে দেবে, তখন সে কথা, কিন্তু সেই কথা বলার মতো সময় এখনও আসেনি। এই মুহূর্তে 2025 সালের 19শে এপ্রিল কলকাতায় বসে আমি বলে যাচ্ছি যে ভারত এখনও একটা ধর্মনিরপেক্ষ, সমানাধিকারের, অসাম্প্রদায়িক শান্তির দেশ। এই জায়গাটাকে আমরা এই উন্মত্ত হনুমান বাহিনীর হাতে আমরা তুলে দেব না, আমরা লড়াই করে যাব শেষ মুহূর্ত পর্যন্ত।
এবং দ্বিতীয়ত, যেই ভাষায় আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন, আমার মনে হয় সর্বপ্রথম আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নখের যোগ্য কিনা সেই জায়গাটা আগে দেখুন। কারণ আপনি শুধুমাত্র ওই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যেমন পাঁচটা কুকুর ঘেউ ঘেউ করে, সমানভাবে আপনি 6 নম্বর কুকুর হয়ে সেখানে ঘেউ ঘেউ করছেন। তো কোনো একটা কুকুরের ঘেউ ঘেউ কেন্দ্রিক কথা নিয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিষয় নিয়ে আমাদের আলাদা করে কোনো বক্তব্য রাখার জায়গা নেই।
উনি নাথুরাম গডসে হতে রাজি রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু মারবেন না।
হ্যাঁ, উনি তো শুনলাম যে নাথুরাম গডসে হতে রাজি আছেন। তো সমানভাবে এটা তো বরাবরই ওদের কালচার, বিজেপির বরাবরই কালচার এটাই যে ওনারা যে গান্ধীবাদীর কথা বলেন কিন্তু ওনারা পুজো করেন গডসেকে। এই কথাটা আমরা বরাবরই বলে এসেছি বিজেপি কেন্দ্রিক বিষয়। তো সেইখানে যাদের শিক্ষাই একজন যিনি হত্যাকারী তাদের থেকে এসছে, সেইখানে আমি ওনাকে নিয়ে আর কি কথা বলি। উনি চার রাস্তার মোড়ে যেমন চিল্লাচ্ছেন, ওনাকে আপাতত চিল্লাতে দিন, কাল বাদে পরশু হয়তো তুমি আমি দেখবো রাঁচির কোনো এক পাগলা গারদে উনি গিয়ে বসে আছেন।
তোর রুচিবোধ নেই এই এই ভাষায় কথা মুখ্যমন্ত্রীকে নিয়ে
রুচিবোধ নেই তো বটেই। কিছু জিনিস কিছু মানুষ শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য করেন এবং উনি স্পষ্টভাবে সেটাই করছেন। একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে আমি দেখলাম যে যখন সব কারফিউ চলছিল, অর্থাৎ সব দোকানপাট বন্ধ ছিল, উনি তখন একটা লকডাউনের সময় উনি তখন একটা ভিডিও করে ওনার নিজের দাড়ি গোঁফ দেখাচ্ছেন যে মেয়েদের তো দাড়ি গোঁফ এতদিনে ওঠে নাকি না।
লকডাউনের সময়
তাহলে আপনি একটা কাজ করুন না, আপনার জায়গাটা শুধুমাত্র না হয় বিউটি পার্লারে থাকুক, আর না হয় শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় এই হাস্যকর স্টেটমেন্ট দেওয়ার উপরই থাকুক। আমি মনে করি যদি ফেমাস হতে চান, সোশ্যাল মিডিয়ায় নেচে কুদে অনেকভাবেই ফেমাস হওয়া যায়, সেখানে আপনি না হয় লুঙ্গির উপর লাফালাফি করুন, কিন্তু এই লুঙ্গির উপর লাফালাফি করার যেই আপনার মনোভাবটা রয়েছে, সেই জিনিসটা দয়া করে ধর্মতলার চার রাস্তার মুখে গিয়ে করতে যাবেন না।
বেডরুম কেন্দ্রিক।
হ্যাঁ, ওটা ওনার ব্যক্তিগত বিষয়, ওটা ওনার পারিবারিক বিষয়, উনি যেই শিক্ষায় শিক্ষিত হয়ে এসছেন উনি ওটা বেডরুমে করবেন, সে ওনার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে তো আমার কোনো প্রশ্ন নেই। এটা ওনার বাক স্বাধীনতা, এটা ওনার ক্রিয়া স্বাধীনতা, এই গোটা বিষয়ে আমি আলাদা করে কোনো বক্তব্য রাখতে চাই না। কিন্তু উনি তো কুকুর বিড়াল নয় যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় উনি এইসব কথা বলবেন এবং সেই জিনিসটা সকল মানুষকে দেখতে হবে। আমরা কুকুর বিড়ালের দিকেও যখন আমরা দেখি রাস্তাঘাটে কোনো একটা অসামাজিক কাজকর্ম হচ্ছে, সেখানে আমরা ইট ছুঁড়ে মারি। তো উনি তো মানুষ, আমি মনে করছি যে উনি গোটা বিষয়টা না হয় বেডরুম কেন্দ্রিক রাখুক, বা ওনার যেই বিকৃত মনোভাব রয়েছে এই জিনিসটা শুধুমাত্র নিজের অবধি রাখুক, এই জিনিসটা 10টা মানুষ অবধি ছড়ানোর চেষ্টা করবেন না শুধুমাত্র ভাইরাল হওয়ার প্রচেষ্টায়। কারণ কাল বাদে পরশু আপনি কুকুর নন, তাই জন্য কেউ ইট ছুঁড়ে মারবে না, কিন্তু কাল বাদে পরশু হয়তো ধর্মতলার কোনো একটা থানায় আপনাকে দেখতে পারি, তো সেই জিনিসটা চাইবো না।